হ্যালো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে WBCS। আসলে WBCS কি, WBCS এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি, WBCS এর syllabus কি, WBCS এ কী কী চাকরি পাওয়া যায় এবং WBCS এ যে চাকরিগুলো হয় সেগুলো মেনলি কত স্যালারি পাওয়া যায় এবং কোন কোন ডিপার্টমেন্টে বিভিন্ন পোস্টিং পাওয়া যায়। তো যাই হোক, সমস্ত বিষয় নিয়ে আজকে WBCS এর A to Z তথ্য আমি তোমাদের সামনে তুলে ধরবো। যারা আজকে হায়ার সেকেন্ডারি পাস করেছো বা বিভিন্ন গ্র্যাজুয়েশন করেছো বা তারপরে বিভিন্ন চাকরির খোঁজ খবর করছো, তাদের ক্ষেত্রে এই WBCSটা বা WBCS সম্পর্কে এই তথ্যগুলো খুবই কাজে আসবে। তো যাই হোক, তোমাদের উপকারের জন্যই, তোমাদের বিভিন্ন ইনফরমেশন জানানোর জন্যই আজকে নতুন ভিডিওটা আমি করছি। আমি WBCS এর তিনটে গ্রুপে অলরেডি চাকরি করেছি। আমি প্রথমে চাকরি পেয়েছিলাম, সেটা হচ্ছে রেভিনিউ অফিসার। 2 বছর চাকরি করার পরে আবার WBCS C গ্রুপে জয়েন্ট বিডিও ছিলাম এবং সেখানে 3.5 বছর করার পরে তারপরে আবার WBCS এ গ্রুপে অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনার হয়ে জয়েন করি এ গ্রুপে। তো যাই হোক, এখন আমি ডেপুটি লেবার কমিশনার হয়ে আছি। তো আমি আমার এক্সপেরিয়েন্স দিয়ে আমি WBCS এর A to Z তথ্য তোমাদের সামনে তুলে ধরতে চাইছি। তো তোমরা একটু মনোযোগ সহকারে শুনবে প্রথম থেকে শেষ পর্যন্ত, তোমাদের নিশ্চয়ই ধারণা পরিষ্কার হবে। বা অনেকেই আছে যারা WBCS পড়ে কিন্তু পরিষ্কার ধারণা নেই কোন কোন দপ্তরে চাকরি পাওয়া যায় বা তার syllabus কী বা তার ক্রাইটেরিয়া কী বা কী ধরনের কাজ করতে হয়। তো সমস্ত তথ্য আমি তুলে ধরবো, তোমাদের নিশ্চয়ই উপকারে আসবে। প্রথমেই বলে রাখি, পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ মানের চাকরি পরীক্ষা হচ্ছে WBCS। এই WBCS public service কমিশনের মাধ্যমে WBCS নিয়োগ হয়। তো যাই হোক, এই পরীক্ষা পরিচালনা করে West Bengal Public Service Commission. তো West Bengal Public Service Commission প্রত্যেক বছর WBCS পরীক্ষা নেয়। অর্থাৎ এই WBCS যারা পায় তাদের অ্যালটমেন্টটা ইয়ার ওয়াইজ হয়, অর্থাৎ কেউ 2020-র ব্যাচ, 2021-এর ব্যাচ, 2022-এর ব্যাচ। এটা একটা ভালো অপরচুনিটি যে একবার পরীক্ষা দিয়ে যদি কোনো কারণে না পায় তাহলে পরের বছর পরের বারের BCS এর জন্য আবার খাটতে শুরু করি। অর্থাৎ আমার প্রত্যেক বছর যেহেতু রিক্রুটমেন্ট হচ্ছে, প্রত্যেক বছর যেহেতু WBCS হচ্ছে, সেহেতু এটা একটা ভালো অপরচুনিটি যে আমরা একবার ফেলিওর হলে নিজেদের ত্রুটি সংশোধন করে পরের বারে আবার ঝাঁপিয়ে পড়তে পারবো এবং এ গ্রুপে চাকরি আমরা বা বি গ্রুপে বা সি গ্রুপে বা ডি গ্রুপে চাকরি আমরা পেতে পারি। তো যাই হোক, এই WBCS এর A to Z তথ্য আমি তুলে ধরতে চাইছি। প্রথমেই বলে রাখি যে WBCS এর চারটা গ্রুপ, অর্থাৎ WBCS group A, WBCS group B, WBCS group C এবং WBCS group D। এবং এই তিনটে গ্রুপের জন্যই তিনটে স্টেজে পরীক্ষা হয়। অর্থাৎ প্রথম যে পরীক্ষা সেটা হচ্ছে WBCS preliminary এবং দ্বিতীয় যে পরীক্ষা হয় WBCS men's এবং ফাইনালি যেটা হয় সেটা হচ্ছে ইন্টারভিউ অথবা পার্সোনালিটি টেস্ট। তো এই তিনটে স্টেজ কোয়ালিফাই করলেই, তিনটে স্টেজ টপকাতে পারলেই আমরা ফাইনালি কোনো না কোনো গ্রুপে আমরা চাকরি পাই। তো যাই হোক, প্রথমে আমি আগে syllabus বলে দিই। সিলেবাসটা হচ্ছে যে, syllabus বলার আগে আরেকটু আগে আমি ক্রাইটেরিয়াটা বলে নিই। সেটা হচ্ছে যে যে কোনো ছাত্রছাত্রী যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে যে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে, অর্থাৎ যে কোনো সাবজেক্টে যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকে তাহলে সে WBCS পরীক্ষায় বসার যোগ্যতা অর্জন করে এবং তাকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। এবং আরেকটা কথা সেটা হচ্ছে যে এর একটা বয়স আছে, বয়স হচ্ছে যে WBCS A, WBCS C এবং WBCS D গ্রুপের জন্য মিনিমাম বয়স অবশ্যই তাকে 21 হতে হবে এবং এ এবং সি গ্রুপের জন্য ম্যাক্সিমাম বয়স হচ্ছে 36 বছর এবং ডি গ্রুপের জন্য ম্যাক্সিমাম বয়স হচ্ছে 39 বছর। তবে বি গ্রুপের জন্য মিনিমাম বয়স হচ্ছে 20 বছর এবং ম্যাক্সিমাম বয়স হচ্ছে 36 বছর। অর্থাৎ এই বয়সের মধ্যে যে সকল ছাত্রছাত্রী গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে তারা এই পরীক্ষায় বসতে পারবে। তবে আরেকটা কথা বলে রাখি যে কোনো সাবজেক্ট নিয়ে কোনো ব্যাপার নেই, অর্থাৎ তুমি যে কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েশন কমপ্লিট করো না কেন তুমি WBCS পরীক্ষায় বসতে পারবে এবং যে কোনো রেজাল্ট করে রাখো না কেন, অর্থাৎ রেজাল্টেরও কোনো অসুবিধে নেই। অর্থাৎ তুমি 34% পেয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেও তোমাকে একই রকম ট্রিটমেন্ট পাবে, অর্থাৎ কেউ যদি 99% পেয়ে গ্র্যাজুয়েশন করে একই রকম ট্রিটমেন্ট পাবে, অর্থাৎ নম্বরের কোনো এখানে ব্যাপার নেই। তো যাই হোক, রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট হলেই তুমি WBCS পরীক্ষায় বসতে পারবে এবং ওই বয়সের মধ্যে তোমার বয়স হলেই। আর একটা ক্রাইটেরিয়া আছে, সেটা হচ্ছে যে যারা SC ST তারা বয়সের ক্ষেত্রে 5 বছরের ছাড় পায় এবং ওবিসিরা 3 বছরের ছাড় পায় এবং যারা হ্যান্ডিক্যাপ্ট আছে সেক্ষেত্রে তারা 10 বছরের ছাড় পেতে পারে। তো যাই হোক, এই হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এবারে আমরা সিলেবাসে আসি। সিলেবাসে আমরা প্রথমেই বলে রাখি যে প্রথমে যে পরীক্ষাটা হয় সেটা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা। তো প্রিলিমিনারি পরীক্ষা WBCS A, B এবং সি এবং ডি গ্রুপের জন্য সবারই একই পরীক্ষা এবং এটা কমন পরীক্ষা, সবাইকে এই পরীক্ষায় কোয়ালিফাই করতে হয়। তো যাই হোক, WBCS preliminary পরীক্ষায় 8খানা সাবজেক্ট আছে। 8খানা সাবজেক্টের মধ্যে আমরা বলেছি ইংলিশে 25 নম্বর, রিজনিংয়ের মধ্যে 25 নম্বর, ইন্ডিয়ান হিস্ট্রি হচ্ছে 25, ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট অর্থাৎ স্বাধীনতা সংগ্রাম হচ্ছে 25 এবং ইন্ডিয়ান এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি হচ্ছে 25, তারপরে হচ্ছে জেনারেল সায়েন্স 25 থাকে, ইন্ডিয়ান কনস্টিটিউশন এবং ইন্ডিয়ান ইকোনমি এটাতে 25 থাকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকে সেটা হচ্ছে 25। অর্থাৎ 8খানা সাবজেক্টে 8 25-এ 200 নম্বরের পরীক্ষা হয় WBCS preliminary পরীক্ষায়। তো এই প্রিলিমিনারি পরীক্ষায় এই 200টা কোশ্চেন থাকে, প্রত্যেকটা কোশ্চেনের জন্য 1 নম্বর করে বরাদ্দ থাকে। তো সব সাবজেক্ট মিলিয়ে এই 200টা কোশ্চেনের মধ্যে যারা সব হচ্ছে কখনো কখনো 1/3 আর কখনো কখনো 1/4 নেগেটিভ মার্কিং থাকে, অর্থাৎ একটা তিনটে কোশ্চেন যদি ভুল করি তাহলে তার জন্য 1 নম্বর, বা 4টে কোশ্চেন যদি ভুল করি তাহলে সেক্ষেত্রে 1 নম্বর কাটা যাবে। তো এই কাটছাট করে কেউ যদি মানে প্রিভিয়াস ইয়ার্সগুলো যদি আমি দেখি তাহলে সাধারণত 120-র উপরে পেলে কেউ প্রিলিমিনারি কোয়ালিফাই করতে পারে। তো যাই হোক, 120-র উপরে পেয়ে সে প্রিলিমিনারি কোয়ালিফাই করলো এবং সে মেন্স পরীক্ষা দেবে। এবং মেন্সের ক্ষেত্রে আমি এখানে বলে লিখে রেখেছি সেটা হচ্ছে যে কম্পালসারি সব গ্রুপের জন্য 6টা কম্পালসারি পেপার থাকে এবং প্রত্যেকটা পেপারে 200 নম্বর করে, অর্থাৎ 6টা পেপারে 200 নম্বর করে হলে মোট 1200 নম্বরের কম্পালসারি পেপার থাকে। তো এই কম্পালসারি পেপারে কি কি আছে? পেপার 1-এ থাকে বেঙ্গলি এবং পেপার 2-এ থাকে ইংলিশ।
এই বেঙ্গলি এবং ইংলিশ এখনকার যা সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী এটা হচ্ছে ডেসক্রিপটিভ, অর্থাৎ লিখতে হবে। তো বাংলা এবং ইংরেজিতে যে আইটেমগুলো থাকে, যে বিষয়গুলো থাকে, সেই বিষয়গুলো আমি বলে নিই। প্রথমত থাকে একটা রিপোর্ট লিখতে হয়, বাংলার ক্ষেত্রে প্রতিবেদন লেখা। দ্বিতীয় নম্বর হচ্ছে এডিটোরিয়াল লেটার, অর্থাৎ সম্পাদকের কাছে চিঠি লেখা। তারপরে থাকে সারাংশ করা, অর্থাৎ প্রেসি, অর্থাৎ ইংলিশে প্রেসি থাকে, বাংলাতে সারাংশ থাকে। তো এই সারাংশ এবং প্রেসি হচ্ছে একটা আইটেম। আরেকটা হচ্ছে ট্রান্সলেশন করা, ইংরেজির ক্ষেত্রে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হয় এবং ইংলিশের ক্ষেত্রে বাংলার ক্ষেত্রে ইংলিশ থেকে বাংলাতে ট্রান্সলেট করতে হয়। এবং ফাইনালি যেটা থাকে সেটা হচ্ছে কম্প্রিহেনশন টেস্ট, অর্থাৎ একটা প্যাসেজ থাকবে, আনসিন প্যাসেজ, সেখান থেকে কিছু কোশ্চেন থাকবে। এই সব মিলিয়ে 200 নম্বরের পরীক্ষা প্রতিটা পেপারে, অর্থাৎ বাংলাতেও 200, ইংলিশেও 200, এটা ডেসক্রিপটিভ লিখতে হয় 3 ঘন্টা সময় ধরে। তো যাই হোক, থার্ড পেপার যেটা, এবং এই থার্ড পেপারে হচ্ছে হিস্ট্রি এবং জিওগ্রাফি, 100 100 করে, 100 হিস্ট্রি এবং 100 জিওগ্রাফির কোশ্চেন, 200 নম্বরের কোশ্চেন থাকে। এবং পেপার 4 যেটা, সেখানে জেনারেল সায়েন্স থাকে, জিকে থাকে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি থাকে, এনভায়রনমেন্টাল সায়েন্স থাকে এবং কিছু কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, এবং সেই মিলিয়ে হচ্ছে 200 নম্বর। এবং পেপার 5 যেটা, সেটা হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন এবং ইন্ডিয়ান ইকোনমি। এই ইন্ডিয়ান কনস্টিটিউশন, ইন্ডিয়ান ইকোনমি মিলিয়ে হচ্ছে 200 নম্বর। এবং পেপার 6 যেটা, সেখানে অ্যারিথমেটিক থাকে আর রিজনিং থাকে। অ্যারিথমেটিক 100 আর রিজনিং হচ্ছে 100। তো এই 100 100 করে 200 নম্বর, অর্থাৎ এই 6টা পেপারে টোটাল 1200 নম্বর হচ্ছে কম্পালসারি পেপার, অর্থাৎ এ বি সি ডি সমস্ত গ্রুপের ছাত্রছাত্রীদের এই 1200 নম্বরের পরীক্ষা দিতে হবে মেন্সে। তবে যারা এ এবং বি গ্রুপকে টার্গেট করে, তো এ আর বি গ্রুপের যদি পরীক্ষা দিতে চায়, সেক্ষেত্রে তাকে একটা অপশনাল পেপার, অর্থাৎ একটা অপশনাল পেপার তাকে রাখতে হয়। সেই একটা অপশনাল পেপারে দুটো পেপার থাকে, একটা হচ্ছে পেপার 1 আর পেপার 2। এবং পেপার 1 পেপার 2 এ 200 200 করে 400 নম্বর, অর্থাৎ একটা অপশনাল সাবজেক্টে 400 নম্বরের লিখিত পরীক্ষা হয়, অর্থাৎ ডেসক্রিপটিভ লিখতে হয়। তো তোমার পছন্দ মতো একটা সাবজেক্ট তুমি রাখতে পারবে অপশনাল পেপার, অর্থাৎ তুমি একাডেমিক পড়াশোনায় পড়েছো অথবা না পড়েছো এগুলো কোনো ব্যাপার নেই। তুমি যদি একাডেমিক পড়াশোনায় পড়ে থাকো এরকম সাবজেক্টও রাখতে পারো, অথবা তুমি হয়তো একাডেমিক পড়াশোনায় হয়তো করোনি সেই সাবজেক্টটা বা পড়া হয়নি কখনো, নতুন সাবজেক্টও তুমি রাখতে পারো। অর্থাৎ ইতিহাস অনার্স করেছো তুমি সায়েন্সও রাখতে পারো, বা সায়েন্সের অনার্স করেছো ইতিহাস রাখতে পারো, এরকম কোনো ব্যাপার নেই। যে কোনো সাবজেক্ট তোমার পছন্দ মতো, ওখানে যে লিস্ট আছে 27খানা সাবজেক্টের, সেই লিস্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্ট তুমি পছন্দ করে রাখতে পারো, যেটা তুমি দখল আনতে পারবে, অর্থাৎ ভালো লিখতে পারবে, এরকম একটা সাবজেক্ট রাখলে এবং সাবজেক্টের 200 200 করে 400 নম্বরে দুটো পেপার পরীক্ষা হবে। এবং এই হচ্ছে অপশনাল, অর্থাৎ 1200 নম্বরের কম্পালসারি এবং 400 নম্বরের হচ্ছে অপশনাল। এই টোটাল 1600 নম্বরের পরীক্ষা হবে মেন্সে। এই টোটাল 1600 নম্বরের পরীক্ষায় কোনো সাবজেক্টে হয়তো তুমি ভালো করেছো, কোথাও হয়তো একটু খারাপ করেছো, এই সব মিলিয়ে অ্যাভারেজ যা হিসেব, মানে প্রিভিয়াস ইয়ার্সগুলোতে যদি দেখা হয় তাহলে 55% নম্বর পেলে বা 55%-এর উপরে পেলে তুমি হয়তো ইন্টারভিউয়ে ডাক পেয়ে যেতে পারো এ গ্রুপে এবং বি গ্রুপে। তো যাই হোক, তুমি ইন্টারভিউ যদি ডাক পাও এ গ্রুপ বা বি গ্রুপ, তো ইন্টারভিউ তোমাকে দিতে যেতে হবে। তো ইন্টারভিউ যদি এ গ্রুপে দিতে যাও সেক্ষেত্রে দেখো 200 নম্বরের ইন্টারভিউ আছে, বি গ্রুপের জন্য 200 নম্বরের ইন্টারভিউ আছে এবং সি গ্রুপের জন্য হচ্ছে 150 নম্বরের ইন্টারভিউ এবং ডি গ্রুপের জন্য হচ্ছে 100 নম্বরের ইন্টারভিউ। এখানে 200 নম্বরের ইন্টারভিউ মানে হচ্ছে 2 ঘন্টা 3 ঘন্টা ধরে নেবে তা কিন্তু নয়, অর্থাৎ দেখা গেল 15-20 মিনিটেই 200 নম্বরের ইন্টারভিউ তোমাকে মেজার করে তোমাকে দেবে। তো যাই হোক, এই এ গ্রুপে যদি ইন্টারভিউয়ে ডাক পাও সেক্ষেত্রে তুমি 200 নম্বরের মধ্যে যদি 50%-এর উপরে পেতে পারো সেক্ষেত্রে তুমি এ গ্রুপের একাডেমিক সরি কম্পালসারি পেপার এবং অপশনাল পেপার যদি ভালো থাকে সেক্ষেত্রে তুমি ফাইনালি যে কোনো সার্ভিস সিলেক্ট হতে পারো। যাই হোক, এবারে হচ্ছে যে তুমি ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে এ গ্রুপে ইন্টারভিউ দেওয়ার পরে যদি কোনো কারণে যদি এ গ্রুপে ফাইনালি সিলেক্ট না হও সেক্ষেত্রে তুমি অটোমেটিক্যালি সি গ্রুপ বা ডি গ্রুপের জন্য তুমি এলিজিবল হবে, তোমাকে আলাদা করে আর ইন্টারভিউ দিতে হবে না। তো যাই হোক, এইভাবে এ, বি আর সি। আরেকটা জিনিস বলে নিই, তুমি যদি অপশনাল না নাও, অর্থাৎ তোমার পছন্দের এক কোনো সাবজেক্ট তুমি রাখলে না, শুধু ওই কম্পালসারি পেপারগুলো 1200 নম্বরের পরীক্ষা তুমি দিলে, তো এই 1200 নম্বর পরীক্ষায় তুমি যদি ভালো করতে পারো তাহলে সেক্ষেত্রে সি অথবা ডি গ্রুপের জন্য ইন্টারভিউ তুমি ডাক পেতে পারো। তো সি আর ডি গ্রুপে ইন্টারভিউ ডাক পেলে তোমার সি বা ডি গ্রুপে তুমি ভালো ইন্টারভিউ দিয়ে চাকরি পেতে পারো। তো যাই হোক, এই হচ্ছে এ, বি এবং সি আর ডি গ্রুপের বিভিন্ন প্রসেস, মেন্স কোয়ালিফাই করে ইন্টারভিউ দেবে। আরেকটা ইন্টারভিউ সম্পর্কে একটু প্রাথমিক ধারণা দিই। দেখো, যেহেতু প্রিলিমস পাস করেছো, মেন্স কোয়ালিফাই করেছো এবং ফাইনাল ইন্টারভিউ দিতে গেছো, সাবজেক্টের নলেজ তো তোমার থাকবেই, তার সাথে সাথে তোমার বিহেভিয়ার, তোমার কি বলে কথা বলার ধরন, তোমার পার্সোনালিটি, এগুলোকে মেজার করা হয় এবং ঠিকঠাক যদি তুমি প্রেজেন্ট করতে পারো সেক্ষেত্রে তুমি ফাইনালি সিলেকশন পেতে পারো। এছাড়া আমি আরেকটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে যে WBCS এ কী কী পোস্টে চাকরি পাওয়া যায়। তো WBCS এর চারটা গ্রুপ আমি বলেছি। নাম্বার 1 গ্রুপ যেটা হচ্ছে সেটা হচ্ছে গ্রুপ এ। তো গ্রুপ এতে 6টা সার্ভিস আছে। এই 6টা সার্ভিসের মধ্যে WBCS অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসেস, এবং এটা এক্সিকিউটিভ সার্ভিস বলা হয়, এখানে সিলেক্ট হলে তুমি বিডিও হবে। নাম্বার 2 হচ্ছে WBRS অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল রেভিনিউ সার্ভিস। এই রেভিনিউ সার্ভিসে তিনটে ডিপার্টমেন্ট, তিনটে সার্ভিস ছিল আলাদা আগে, সেই তিনটেকে মার্জ করে একটা সার্ভিস হয়েছে, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল রেভিনিউ সার্ভিস। সেখানে কি কি ছিল? একটা হচ্ছে ADSR, অর্থাৎ যে জমি রেজিস্ট্রি হয় করেন আর কি, আর এক্সাইজ ডিপার্টমেন্টের অফিসার এবং কমার্শিয়াল ট্যাক্স অফিসার। ওই তিনটে সার্ভিসকে একসাথে করে এখন WBRS হয়েছে, ওয়েস্ট বেঙ্গল রেভিনিউ সার্ভিস। এটা হচ্ছে ফিনান্স ডিপার্টমেন্টের অন্তর্গত। যাই হোক, তারপরে হচ্ছে WBLS, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল লেবার সার্ভিস। তো ওয়েস্ট বেঙ্গল লেবার সার্ভিস হচ্ছে একটা সার্ভিস যেটা লেবার ডিপার্টমেন্ট থেকে হয়। তারপর হচ্ছে WBES, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট সার্ভিস। তো এমপ্লয়মেন্ট সার্ভিস মানে হচ্ছে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের যে অফিসার হয় সেটা হচ্ছে WBES থেকে হয়। WBFS অর্থাৎ ফুড অ্যান্ড সাপ্লাইয়ের যে অফিসার, অর্থাৎ WBCS এ গ্রুপ থেকে ফুড অ্যান্ড সাপ্লাইয়ের কন্ট্রোলার নিয়োগ হয়, অর্থাৎ কি বলে সাব ডিভিশনাল কন্ট্রোলার। নেক্সট হচ্ছে WBCOS, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিসে রিক্রুটমেন্ট এ গ্রুপে এই WBCS এ গ্রুপ থেকে হয়। অর্থাৎ এই ছটা সার্ভিস WBCS এ গ্রুপ থেকে। এবং বি গ্রুপ থেকে যেটা হয় সেটা হচ্ছে WBPS, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিস। এই ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিস মানে ফার্স্ট পোস্টিং হচ্ছে DSP, অর্থাৎ ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। তো সেই পোস্টিংটা হচ্ছে বি গ্রুপে, অর্থাৎ এটা পুলিশ সার্ভিস। আরেকটা কথা বলে রাখি যে WBCS এ এবং WBCS বি গ্রুপে যদি তুমি চাকরি পাও, তাহলে এই মুহূর্তে যদি তুমি চাকরিতে ঢোকো সেক্ষেত্রে 70 থেকে 75 হাজার টাকা তোমার এখন এই মুহূর্তে স্যালারি হতে পারে। অর্থাৎ সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে হায়ার পোস্ট এই দুটো সার্ভিস, অর্থাৎ WBCS এ গ্রুপ আর বি গ্রুপে এখন তুমি যদি ঢুকতে পারো সেক্ষেত্রে 70 থেকে 75 হাজার টাকা স্যালারি পেতে পারো। নেক্সট হচ্ছে WBCS C group. WBCS C group হচ্ছে এ গ্রুপেরই নিচের পোস্টগুলো এগুলো, অর্থাৎ এখানেও যে সার্ভিসগুলো যে চাকরিগুলো পাওয়া যায় তার মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ সেই কটা আমি লিখেছি, সেটা হচ্ছে সুপারিনটেন্ডেন্ট অফ কারেকশনাল হোম অথবা deputy superintendent of correctional home, অর্থাৎ জেল, আগে জেল বলা হতো, এখন কারেকশনাল হোম বলা হয়। নেক্সট হচ্ছে joint BDO. Joint BDO WBCS C group থেকে হয়। ACTO অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট কমার্শিয়াল ট্যাক্স অফিসার, এটাও WBCS সি গ্রুপ থেকে হয়। CDPO অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার, সেটাও WBCS সি গ্রুপ থেকে হয়। আরও অর্থাৎ রেভিনিউ অফিসার, অর্থাৎ ল্যান্ড রিফর্মস ডিপার্টমেন্টে, ভূমি দপ্তরে এই রেভিনিউ অফিসার হয় WBCS সি গ্রুপ থেকে। তারপরে হচ্ছে ACRO অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ক্যানাল রেভিনিউ অফিসার, অর্থাৎ ইরিগেশন ডিপার্টমেন্টে চাকরি হয় হচ্ছে WBCS সি গ্রুপ থেকে। আরেকটা যেটা হয় চিফ কারেকশনাল অফিসার, এটাও ওই জেলের জন্য একজন অফিসার নিয়োগ করা হয়, সেটা WBCS সি গ্রুপ থেকে। তো WBCS সি গ্রুপে তুমি যদি এখন চাকরি পেতে পারো সেক্ষেত্রে তোমার স্যালারি 50 থেকে 55 হাজার টাকা স্যালারি তুমি পাবে। নেক্সট হচ্ছে WBCS group D. WBCS group D এর তিনটে পোস্টে চাকরি পাওয়া যায়। সেখানে হচ্ছে PDO অর্থাৎ পঞ্চায়েত ডেভেলপমেন্ট অফিসার, এবং এটা ব্লকে পোস্টিং হয় এবং বিভিন্ন পঞ্চায়েতগুলোকে মনিটরিং করতে হয়। তারপরে হচ্ছে CI অর্থাৎ কোঅপারেটিভ ইন্সপেক্টর। কোঅপারেটিভ ইন্সপেক্টর মানে কোঅপারেটিভ ডিপার্টমেন্টে চাকরি হয়। আর লাস্ট থার্ড নম্বর হচ্ছে রিহ্যাবিলিটেশন অফিসার, অর্থাৎ পুনর্বাসন বিষয়ক অফিসার। তো এই হচ্ছে WBCS এ, বি, সি আর ডি। তো ডি গ্রুপে যারা চাকরি পায় এই মুহূর্তে তারা 40 থেকে 45 হাজার টাকা স্যালারি পাবে। তো WBCS এ, বি, সি এই চারটা গ্রুপের আমি ডিটেলস বললাম। ফাইনালি আরেকটু বলে নিই যে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে গুরুত্বপূর্ণ পদে এই WBCS চাকরি পাওয়া যায়। এবং WBCS A group, B group এবং সি গ্রুপ পর্যন্ত হচ্ছে এগুলো গেজেটেড অফিসার, অর্থাৎ এরা অ্যাটেস্টেড করার ক্ষমতা পায়। কিন্তু WBCS D group হচ্ছে নন গেজেটেড অফিসার। তো WBCS এ কিন্তু WBCS D group হচ্ছে নন গেজেটেড অফিসার, অর্থাৎ এরা গ্রুপ বি সার্ভিস, এরা হচ্ছে গ্রুপ এ সার্ভিস। তো এরা হচ্ছে এ বি সি গ্রুপের অফিসার যারা হয় তারা অ্যাটেস্টেড করতে পারে। তো যাই হোক, এই হচ্ছে WBCS। WBCS এর সিলেবাস বললাম। পরবর্তীকালে আমি তোমাদের আরও ভিডিও দেবো, সেক্ষেত্রে আমি বলতে পারি যে WBCS তো এই হচ্ছে ক্রাইটেরিয়া, এইভাবে WBCS এর চাকরি পাওয়া যায় বা এর সিলেবাস কি, এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী, বা স্যালারি কত, পোস্টিং। আরেকটা বলে রাখি যে WBCS এ চাকরি পেলে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে পোস্টিং হয় এবং খুব প্রেস্টিজিয়াস জব, এবং এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট। এখান থেকে প্রমোশন পেয়ে তুমি অনেক উঁচু পোস্টে চাকরি পেতে পারো WBCS এর মাধ্যমে। তো যাই হোক, খুব ভালো চাকরি, এবং তোমরা যারা আজকে স্বপ্ন দেখছো, আর WBCS প্রতি বছর হয় এবং প্রত্যেক বছর 500 থেকে 700 ছেলে মেয়ে এই WBCS officer হয়, এবং এটা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে। এবং পাবলিক সার্ভিস কমিশন হচ্ছে এমন একটা জায়গা যেখানে আমাদের মতো সাধারণ ঘরের ছেলে মেয়েদের এখনও ভরসার জায়গা। তুমি ভালো পড়াশোনা করলে তুমি অবশ্যই অবশ্যই চাকরি পাবে, এবং তুমি যে কোনো মাধ্যমে, হয় বাংলা অথবা ইংলিশ, যে কোনো মাধ্যমে মেন ডেসক্রিপটিভ পরীক্ষা দিতে পারবে। তো যাই হোক, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং শেয়ার করো, যাতে আমি আরও নতুন ভিডিও তোমাদের দিতে পারি। ধন্যবাদ।